নমস্কার সবাইকে। আমার বর ভোটের ডিউটিতে যাওয়ার আগে সকালে কী কী রান্না করে দিয়েছি, টিফিন বানিয়ে দিয়েছি এবং ভোটের ডিউটিতে গেছিলো কী কী গিফট এনেছে আর ভোট দিলাম কাকে, কী ব্যাপার সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে সকাল হয়ে গেছে, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি আর ভিডিওগুলো দিতে একটু লেট হলো কারণ ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাইয়ের আইডেন্টি কার্ড চণ্ডীপুরে পড়েছে, কিন্তু কোথায় পড়েছে সেটা জানা যায়নি। ফার্স্ট পলিং অফিসার হিসেবে পড়েছে, সেও একটু গোছগাছ করে নেবে। আমি সকালে রান্না বান্না করব। এখন ওই যে দেখো সকাল সাড়ে ছটা বাজে আর ঘুম থেকে তো উঠে পড়েছি। সকালের যেরকম নিত্যদিনের কাজ হয়, ওই ঝাড়ু টাড়ু, ঘর মোছা, থালা বাসন ধোয়া যাই হোক, আর তারপরে রান্না বান্নায় লেগে পড়বো। আর তোমাদের দাদাভাই এই টুকটাক খাবারগুলো এনেছিলো, কখনও দোকানে টোকানে পাওয়া যাবে কি যাবে না, যাই হোক সাবান টাবান। আর আমি একটু রাতে ওই কাবুল ছোলাগুলো জলে দিয়ে দিয়েছিলাম, সকালে টিফিন করবো বলে। আর সবজিগুলো ফ্রিজ থেকে বের করে এনেছি, কাটকুট করব আর এগুলো রান্না বান্না হবে। আর শাশুড়ি মা আমাদের বাড়ির গাছে কুন্দলি হয়েছিল, তোমাদের দাদাভাই গাছটা লাগিয়েছিল, যাই হোক এই কুন্দলিগুলো তুলে এনেছে। আর কাবুল ছোলা দেখো সেদ্ধ করে নিয়েছি, আর বাদবাকি ডিমও আর আলু এখন আবার দিয়ে আরও একবার সেদ্ধ করে নেব। আর এখন আমি সবজি কাটছি, আর তোমাদের দাদাভাই এখানে একটু জল টলগুলো ভরে দিচ্ছে, কারণ সে সারা বছর এই যে জলটা ফিল্টার থেকে সেই ভরে, কারণ আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভরাভুরি করতে আমার একটু বোরিং লাগে। আর একটু আটা টাটা মাখিয়ে নেবো, ওই স্যালাড ট্যালাড একেবারেই সবজি টবজি সব একেবারে আমি সুন্দর করে কেটে গুছিয়ে নিই। তারপরে আবার সব রান্না হবে, অল্প অল্প করে ভাজাভুজি করবো। বরবটি আলুর তরকারি, মাছের টক খেতে চেয়েছে টক করব, আর পরোটাও মাখিয়ে নেবো। ওখানে কাবুল ছোলা টোলা সব সেদ্ধ হয়ে গেছে, ভাত টাত বসিয়ে দিয়েছি। তো চলো কী কী রান্না বান্না করি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ফটাফট করে করে নিই। এখন ওই তো সাতটা মতো বাজে সকালে। আর আমি ওদিকে ভাজাভুজি করেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর কাবুল ছোলা তরকারিটা আর একটা কড়াতে করবো, ভাতটা হয়ে যাক। আর ততক্ষণে আটাগুলোও মাখিয়ে নিয়েছি। এই যে সকাল সাতটার সময় আমার মুখমণ্ডলটা একটু দেখিয়ে দিলাম। <laughs> তারপরে মশলা কষে একটু কাবুল ছোলাগুলো একটা কড়াতে এদিকটাই করছি, আর ওদিকটাতে পটল ভাজা হয়ে গেছে, কুন্দলি ভাজাগুলো করছি। ওই যে কুন্দলি ভাজা হচ্ছে অল্প করে। তারপরে ওই যে তোমাদের দাদাভাই তার জামা প্যান্টগুলো একটু আয়রন করে নিল। আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, প্রায় সাড়ে সাতটার মতো বাজতে যায়। আর আমি একটু ওই জামা প্যান্টগুলো একটু বের করে দিলাম, ওই একটা পরে যাবে সন্ধ্যের সময় একটা পরবে, আর পরের দিন ভোট দেবে যেটা সেটা একটা এটা পরবে, তো এই জন্য একটু বের করে দিয়েছি, আর এটা পরে যাবে আর কি। আর টুকটাক সেই জামা কাপড়গুলো সেই গোছগাছ করে নিচ্ছে, কোথায় বেড কভার লাগবে, কোথায় মশারি টশারি করে গুড নাইট টুড নাইট করে সেটা তার মতো করে নিয়ে নিচ্ছে। আমি এদিকে রান্না বান্না করছি, এদিকে এই যে পরোটা করছি, আর ওদিকে তরকারি হয়ে গেছে। তারপরে ভাজাভুজিগুলো করে নিয়েছি, আর বাদ বাকি রান্নাবান্নাগুলো করবো। তো চলো সাড়ে আটটা বেজে গেছে, রান্নাবান্নার সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। ওই যে স্যালাডটা কেটে নিয়েছি, স্যালাড, ডিম সেদ্ধ, তরকারি, এখানে হয়তো পরোটা করেছি, পরোটা রয়েছে, ওগুলো সে দুপুরে খেয়ে নেবে, কারণ ওখানে বাড়ির কাছে চণ্ডীপুরে সে স্কুটি নিয়ে যাবে, সেই কারণে এই যে তরকারি, ডিম সেদ্ধ, স্যালাড আর পরোটাগুলো টিফিনে দেবো, ওটা দুপুরে খেয়ে নেবে। আর এখন সকাল সাড়ে আটটা নটার সময় পটল ভাজা, কুন্দলি ভাজা, বরবটি আলুর তরকারি আর মাছের টক করেছি। এটা এখন ভাতটা সকালে নটার সময় খেয়ে যাবে, তো এই জন্য আর ডিম সেদ্ধটা করেছি বলতে চার পিস দেবো না, দেবো দু পিস, আর আমার মা ছেলেও খেয়ে নেবো। আর শ্বশুর শাশুড়ি মা ডিম টিম সেদ্ধ টেদ্ধ মানে দিলেও খেতে চায় না, ওই ঝোল টোল হলে জোরপূর্বক খায়, মাছের ঝোল টোল খায়, যাই হোক। তো এই যে এখন দেখো নটা বাজতে দশ পনেরো মিনিট বাকি রয়েছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে ব্যাগপত্রও তার গোছানো হয়ে গেছে, একটা বাড়ি থেকে জলের বোতলও নিয়ে যাবে, সেখানে কোথায় কখন জল পাবে না পাবে পরে কিনে খাবে, কি সরকার থেকে দেবে সেটা আমার জানা নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একেবারে বেরিয়ে পড়েছে।
তো অন্যান্য বছরে বেড কভার মশারি টশারি আমি বের করে দিই, তো সে বছর সে নিজে থেকেই বের করে নিয়েছে, কারণ ওই ছাদে উপর নিচ করতে আমার পায়ে একটু প্রবলেম হয়। আর যাওয়ার সময় ওই একটা ফটো তুলেছিলাম, সেটাও একটু শেয়ার করে নিলাম। ছেলে ওই যে ঘুম থেকে উঠেছে, হাই তুলছে। আর তোমাদের দাদাভাই চলে গেলে এবার শ্বশুর মশাই শাশুড়ি মাকে খেতে দেবো সেই ঘুগনি মুড়ি। আর আমার মা ছেলে আমি স্নান করব পুজো টুজো করে তারপরে আমার মা ছেলে খাবো। তারপরে তোমাদের দাদাভাই সেখানে চণ্ডীপুর থেকে কোথায় পড়বে সেটা জানা নেই, তো সেখান থেকে সে একটা ভিডিও ক্লিপ শেয়ার করেছিল চণ্ডীপুরে যে সেখানে যে সমস্ত অফিসাররা সেখানে রয়েছে, কোথায় তাদের ডিউটি পড়েছে ওনাদের, সেখানে যাবে। তারপরে সে যে আবার যেদিন ফেরে ভোটের দিন আর এগারোটা পঁয়তাল্লিশের দিকে ফিরেছে, আর কী কী সেখান থেকে সরকার থেকে কী কী দিয়েছে সেগুলো একটু এক ঝলক শেয়ার করে নিচ্ছি পরপর। তারপরে আমি ভোট দিতে যাব, সেগুলোরও একটু শেয়ার করব। তো এই যে একটা মাদুর দিয়েছে নিচে যে দেখালাম, তারপরে এই ছোট্ট একটা সিঙ্গেল মশারি দিয়েছে, আর একটু ওই যে রুমাল টাইপের তয়লা রুমাল ওটা একটা দিয়েছে। আর এমনি একটা পাউচে করে ব্রাশ পেস্ট, মানে একদিনের জন্য ব্যবহারের জন্য এই যে এক টাকার একটা শ্যাম্পু পাতা, লাইফবয় সাবান দিয়েছে, পেস্ট দিয়েছে, গ্লুকন ডি, তারপরে সে আলমন্ড ড্রপসের এক ফোঁটা দিয়েছে, <laughs> মানে এক টাকার মতো, এক ফোঁটা নয়, হ্যাঁ এক টাকার মতো, মানে কারোর তেলের প্রয়োজন হলেও সে ইউজ করতে পারবে। তো এবছর এটা কিন্তু এই পাউচটা কিন্তু এবছরই প্রথম দিল আর কি, এই মাদুর মশারি এগুলো। আর এই যে একটা ফার্স্ট এড বক্স টাইপের, মানে মেডিসিন টেডিসিন তুলো টুলো এটসেট্রা থাকে, এগুলো কিন্তু প্রত্যেক বছর দেয়, মানে প্রত্যেক বছর ডিউটিতে যে যায়, প্রত্যেক বছর বলতে প্রত্যেকবারের ভোটের ডিউটিতে যে যায় এটা মোটামুটি আনে, ওই তুলো, তারপরে হ্যান্ড স্যানিটাইজার, আর মশার সেই যে ধূপের ধূপকাঠি না কয়েল, তারপরে এমনি ওআরএস, আরও এমনি মেডিসিন টেডিসিন থাকে টুকটাক, যাই হোক ওগুলো তোমাদের একসঙ্গে মানে এক ঝলক জাস্ট শেয়ার করে দিলাম, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে কি বলো তো, এমনিতে তারপরে তোমাদের দাদা ভাইয়ের যেখানে ডিউটি পড়েছিল বলেছিল ফোন কলে, যেহেতু প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারদের ফোন অ্যালাউ ছিল, আর সে ফোন করে বলেছিল ওখানে আমাদের হলদি নদী পেরিয়ে গিয়ে নরঘাটের পরে ওখানে ট্রেনের যে ট্রেন লাইনটা ক্রসিং লাইন আছে ওখানে কাছে কোথাও পড়েছিল, ওই জন্য স্কুটি নিয়ে চণ্ডীপুরের কাছে কোথাও পড়বে বলেই স্কুটি নিয়ে গেছিলো। রাত এগারোটা পঁয়তাল্লিশে চলে এসেছে। ওই যে আমি পরের দিন সকালে স্নান পুজো টুজো করে বেরিয়ে পড়েছি নটার সময়।
তারপরে আমি তো আর হেঁটে যেতে পারবো না, পায়ে একটু সমস্যা রয়েছে, আর টোটোতে করে যাচ্ছি। আগে আমার শাশুড়ি মা আমার সঙ্গেই যাবে, শাশুড়ি মায়ের ভোটটা আমি দেবো, কারণ চোখে দেখতে পায় না, যাই হোক। তো শাশুড়ি মায়ের আর মানে ধৈর্যগুলোই নি, সে একা আগে টোটো বাড়ি থেকে, মানে অনেক বয়স্ক মানুষরা বাড়ির ধারে পাশে গেছিলো, সে আগে গিয়ে হাজির। তারপরে বলছে আমার ভোট কে দেবে, তোমাদের মধ্যে কেউ দিয়ে দাও, এরকম বললে হয়? তো আমি দেবো, আমার জন্য তার মানে দশ মিনিট ওয়েট করতে হলো না। এবার আমাকে এক ঘন্টা পায়ের ব্যায়াম করতে হয় সকালে উঠে, আমার ফিজিওথেরাপিস্টের যে ব্যায়ামগুলো সকালে আমি এক ঘন্টা করি, আবার সন্ধ্যায় ফিজিওথেরাপিস্ট আসেন। তারপরে আমি স্নান করব, পুজো করব, বেরোবো তো নটার সময়। স্বাভাবিক আরও কত সকাল সকাল যাব, বাচ্চা রয়েছে, আমার ছেলে রয়েছে, তার ড্রয়িং ক্লাস ছিল শনিবারে, ড্রয়িং ক্লাসে গেছিলো। তো এই যে এত সব করে টোরে ওই যে শাশুড়ি মাকে নিয়ে ভোট টোট দিয়ে অবশেষে বাড়িতে হাজির হয়েছি। এখন হয়তো নটার সময় গেছি, নটা পনেরোতে ভোর হয়ে গেছে, বেরিয়ে আবার শাশুড়ি মায়ের সঙ্গে ফটো তুলে নিয়েছি, সাড়ে নটায় বাড়ি পৌঁছে গেছি। এরপরে খাওয়া দাওয়া রান্নাবান্না হবে। তো।